লাইটে কিছু বোঝা যায় না, ওইদিকে চলো, পর্দা এলো দেখা ফালতু। ওটা দেখে কি লাভ। হ্যালো, চললাম আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি, Modi আসছে, তো সেখানে যাচ্ছি। আজকে মিটিং আছে, তো সেই জন্যই। আর আমাদের এখান থেকে মোটামুটি দশ কিলোমিটার হবে গাঙ্গাড়া নাকি গেঙ্গাড়া, তো ওখানে যাচ্ছি আমি, রবিদা আর ভোলানাথ।
বাস চলছে তোমার, যা যাবি তো।
এই কাই কি যাবে। তো এখন আমরা যাচ্ছি। আমরা এখন বাইকে তেলটা ভরিয়ে নিলাম, আর এখনো কিন্তু আমরা জানি না যে কটার সময় আসবে আসলে, তো দেখা যাক। আর এই প্রথমবার কিন্তু পুরুলিয়াতে মমতা আর Modi একসাথে আসছে। আর পুরুলিয়াটা যে দেখতে পেলে রাস্তার ধারে ধারে ওটাতে কিন্তু মমতা আজকে র্যালি করবে। আর এখন গাঙ্গাড়া যাচ্ছি, ওখানে আসছে Narendra Modi. রাস্তা এখান থেকেই জ্যাম পুরো। এদিকে ঢোকো, এদিকে ঢোকো। হললি ডাঙালে মনে হয় বেশি ভিড় হবে, দেখে প্রচুর ভিড়। এখান বাস গাড়ি মাড়ি সব কিছু এখানে পার্কিং করতে হচ্ছে। এই রোডটা অ্যাকচুয়ালি আজকে বাসটা অফ করে দিয়ে উচিত ছিল, একটা দুটা চলে এসেছে। তো
বাস অফ করাই আছে রে, একটা বাসও চলে না।
এইটা কি বটে? এইটা
এই রে আগে দাঁড়াবে তুই দেখ, এটা লাইনের বাস লই।
হয়তো আসিয়েছে অনেক মহিলা তো এটা
হ্যাঁ ও আসছে,
এদিকে গোটাই গাড়ি গুলা সব এসে গেছে, আগে থেকে পার্কিং করে করে রাখিয়ে দিয়েছে।
লাইনের বাস কেন চলছে? ছাড়লে পার্কিং।
এখানে এখান থেকে মনে হয় তিন থেকে চার কিলোমিটার আছে। আর এখান থেকে এরকম ভিড়। এই সাইডে না যায় ওই সাইডেই চলো।
এই রাস্তাটা অনেকটা শর্টে আছে, তো এইটাই যাবো, জঙ্গলে জঙ্গলে যাবো। চলো ওইটা, এটা কোনটা যাবে? তো এখান থেকে দুটো রাস্তায়। তো আমাদেরকে মোটামুটি দু কিলোমিটার হাঁটতে হবে, অনেকটা দূরেই রয়েছে আমাদের বাইক, আর এখন আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। আর গোটা রাস্তাটায় এত লোক আসছে, গোটা রাস্তাটায় কিরকম ভিড় আছে দেখো, একটা মানুষকে দেখার জন্য এত লোক।
ভারত মাতা কি, ভারত মাতা কি ভারত মাতা কি, হর হর Modi, হর হর Modi, হর হর Modi, ঘরে ঘরে Modi.
যাও। তো এই যে দেখতে পাচ্ছ এই ওই ট্রেনটা হচ্ছে।
কিন্তু আমি এই মুহূর্ত থেকে তৃণমূল কংগ্রেসের এই নেতৃত্বকে বলতে চাই, তৃণমূল কংগ্রেসের বন্ধুরা দেখে যান, আজকে ভারতীয় জনতা পার্টির এই জনসভায় হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ বন্ধুরা আজকে এই বীরভূমের অনুব্রত মণ্ডল তিহার জেলে কম্বল পেতে শুয়ে আছে। আর এই পুরুলিয়া লোকসভার তৃণমূল নেতাদের অবস্থা আগামী দিনে ওই অনুব্রত মণ্ডলের মতোই হবে। ওই তিহার জেলে কম্বল পেতে শুয়ে থাকবে এই পুরুলিয়া জেলার তৃণমূল কংগ্রেসের নেতাগুলো। বন্ধু, তার সময় চলে এসেছে। বন্ধু, আমি আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই। এই পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের অবস্থা হচ্ছে, মহাত্মা গান্ধী বলেছিলেন, এক গালে চড় মারলে দু গাল বাড়িয়ে দাও। তৃণমূল কংগ্রেসের নেতারা বলে বাম হাতে ঘুষ খেলে ডান হাত বাড়িয়ে দাও। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলেন, কবি বিদ্যাসাগর, আমরা কি শিখেছিলাম না হয় যখন আসছে থেকে তৃণমূল বলছে অবিচার আজ রাজ্য জুড়ে। আর আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর শিখিয়েছিলেন, আয় আমটি আমি খাবো পেরে। তৃণমূল বলছে আমরা সবাই যাবো জেলে। আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর শিখিয়েছিলেন, রসয় ওই দেখো ভাই, রসয় ইডি আসছে আর এবারে এবারে পারলে পারতে পারতে পাবে না জেল। আর কটা দিন সবুর করুন বন্ধু, যারা এই পুরুলিয়ার মাটিতে তৃণমূল কংগ্রেসের নেতারা, যারা জুলুমবাজি করে, যারা আপনারা মিথ্যে কেস দিয়ে তৃণমূল কংগ্রেস ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদেরকে ভয় দেখাচ্ছেন, ধমকাচ্ছেন, তাদের সময় হচ্ছে হয়ে এসেছে বন্ধু। তাই বক্তব্যকে দীর্ঘায়িত করবো না, আমার বক্তব্য এখানে শেষ করবো। তাই আপনাদেরকে বলি বন্ধু, পঁচিশে মে আপনারা বুথে বুথে সকাল সকাল যাবেন, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ভোট দেবেন ভারতীয় জনতা পার্টিকে আর নরেন্দ্র মোদীজিকে। আর এই পুরুলিয়া লোকসভায় আবার তিন লক্ষেরও বেশি ভোটে আমাদের সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোকে আপনারা পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে জয় শ্রীরাম, জয় শ্রীরাম। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ আমাদের পুরুলিয়ার লোকসভার ইনচার্জ সম্মানীয় সুপ্রভাত পাত্র মহাশয়কে, উনি তার মূল্যবান বক্তব্য রাখার।
লক্ষ্মী ভান্ডার বন্ধ হবে না, আমাদের সরকার যদি আসে আমরা বলেছি তিন হাজার টাকা আমরা অন্নপূর্ণা ভান্ডার আপনাদের মায়ের চরণে দেবো। তার পরিবর্তে কোনো মায়ের ইজ্জতে হাত দেবো না, মায়ের চরণে প্রণাম করবো। আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে শান্তি জানি, শত্রুর বচ্চ হাতে ধরতে জানি, ভয় নেই মা। পুরুলিয়া মোদিজি এবং শাহজির যে শপথ, সেই শপথ পূর্ণ করার সংকল্প নিচ্ছে কি? নিচ্ছে কি? নিচ্ছে কি? তাহলে একবার জোরদার বলতে হবে, দুই হাত তুলে, পুরো সভাকে দু হাত তুলে বলতে হবে, ভারত মাতা কি, ভারত মাতা কি। বলো না, হলো না, আমার মনে হচ্ছে বিষ্ণুপুর আরো জোরে বলো। এরাও বলছে জয় শ্রীরাম।